এই জন্য আমি একটা শান লিখছি, গুনার যদি দূর্গন্ধ তাহলে বাবে বাছা বড় দায় ভবে নাট্যশালায় কে কত ভালো বোঝা যাইত ভাই। কত মানুষ দেখবেন কত মাতব্বরি করতেছে, এর অপরাধের কথা প্রকাশ হলে বোঝা যায় যে কত নম্বরের লোক, ঠিক কিনা। কত নিরীহ মানুষের উপরে জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে, অথচ সেই ব্যক্তিটা অনেকটাই ভালো। যে মানুষের সমাজে ভালো সাহায্য তার উপর জুলুম করতেছে, সে অনেকটাই মাওলার কাছে নিকৃষ্ট বলতে কিনা। গুনার যদি দুর্গন্ধ ছিল ভাবে বাছা বড় ভাই ববে নাট্যশালায় কে কত ভালো বোঝা যাইত। আয়নার সামনে যাই রে মানুষ, নিজের সৌন্দর্য দেখে যাবে হুঁশ, এই প্রেমময়ী ভবে। আমরা আয়নার সামনে যাইনি, মুখের সৌন্দর্যটা কোন সমস্যা আছে কিনা, ঠিক কিনা বেটি? যদি আয়নার সামনে গেলে নিজের চরিত্রটা উঠতে যেত না, কি কি কাজ করে আইছুন, হেদের আর সোজা লাইন জায়গায় বেড়া করে আইছুন, কার দিকে কিভাবে তাকায় আইছুন রাস্তাঘাটে গিয়া, এই চরিত্রটা যদি আয়নার সামনে উঠতে যেত না, তাহলে কেউ কি আয়নার সামনে যায় তো? কেউ দাওয়াত দিলে কোন দিলে তোমার কাছে কোন আয়না আছে? আয়না আছে নাউজুবিল্লাহ। আরে দাওয়াত দিতে পারো আয়না একটু আয়না থাকলে যেই বাজু দোকানের মধ্যে আয়না থাকতো সেই দোকানে যাইতো, কারণ গেলে কি চেহারাটা যেভাবে উঠে এইভাবে কিন্তু চরিত্রটা উঠতো না। আল্লাহ শেষ আছিস, তাহলে আয়নাওয়ালা বাড়িতে কেউ যাইতো? এই কথাটাই দেখছি, আয়নার সামনে যাই রে মানুষ, নিজের সৌন্দর্য দেখা যাবে এই প্রেমময়ী ভবে। আয়নায় যদি চরিত্র দেখা যাইত রে, আয়নায় যদি চরিত্র দেখা যাইত রে, আয়না কিনা রূপ ভবে পাওয়া যাইত না। ঠিক না বেটি?
তো আয়না কিন্তু যাইতো, এই যে কিন্তু যাবে হেড করতে দেবো, এই যে কিন্তু যাবে এর চরিত্র কি বলে আর আয়নার দোকানে কেউ যাইতো দেখার জন্য দূরের কথা, কেনার জন্য কি ভবেন আয়না কিনার লোক পাওয়া যাইত না ভবে নাট্যশালায় কে কত ভালো বোঝা যাইত। গুনার যদি দূর্গন্ধ থাকতো রে, গুনার যদি দূর্গন্ধ থাকতো রে, ভবে ব্যথা বড় দায় ছিল না, ভবে ব্যথা বড় দায় ভবে নাট্যশালায় কে কত ভালো বোঝা যায় ভাই। কিছু মানুষ আছে ভবে সমাজে সাজে ভালা, ভিতর হই কালা। আসেনি? আমরা গ্রামে নাই, অন্য জায়গায় দেখছি, অনেক জায়গায় ছাত্র জীবন তো দূরেই কাটাইছি, গ্রামে তো খুব কম থাকছি। সমাজে এমনি ভালা, ভিতরটা কি? যারা দুইমুখী, মুখ এবং অন্তর যার ঠিক নাই, তার কোনো কিছু ঠিক নাই। সে আমরা আলেম হোক আর যত শিক্ষিত হোক, যার মুখ এবং অন্তর ঠিক আছে, একজন কৃষক হোক, সেটাই আল্লাহর কাছে দাম আছে। বলুন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? আমি আসছি কিছু বাস্তব কিছু কথা বলার জন্য। ওয়াজ যথেষ্ট হয়েছে, যথেষ্ট ওয়াজ হয়েছে। আমি গবেষণা করে দেখলাম আগের তুলনাতে করে একশো বছর পঞ্চাশ বছর আগে এত মাহফিল হইতো, কিন্তু এত ওয়াজ হওয়ার পর মানুষ হেদায়েত হচ্ছে না কেন? আমি ক্ষুদ্র গবেষণা করে দুইটা জিনিস পাইছি। কয়টা? এক নম্বর হইল মাহফিল কবুল না হওয়ার দুইটা কারণ পাইছি, এটা আমার গবেষণা, কারো দৃষ্টিতে বিষয় থাকতে পারে। এক নম্বর হলো অধিকাংশ মাহফিল কমিটি, অধিকাংশ, সবাই না, অধিকাংশ মাহফিল কমিটির লক্ষ্য মাহফিল কবুল হওয়ার না, কোন বক্তারে আনলে লোক বেশি হবে। আমার এই কথাটা আপনারা একটু নিরপেক্ষ চিন্তা করবেন। মাহফিল দ্বারা কবরবাসী শান্তি পাক, মাহফিল দ্বারা আমাদের গ্রামটা শান্তিপূর্ণ থাকুক, এই মাহফিল দ্বারা আমরা সুন্দরভাবে জীবন যাপন করব, এই লোককে না, কোন বক্তারে আনলে লোক বেশি হবে, অধিকাংশ মাহফিল কমিটির লক্ষ্য বলুন ঠিক কিনা। আরেকটা কারণ পাইছি মাহফিল কবুল না হওয়ার পিছনে, অধিকাংশ বক্তা, সবাই না, কিছু ভালো আছে, অধিকাংশ বক্তা হইল কিভাবে আলোচনা করলে ভাইরাল হইব।
যিনি মাহফিল করাচ্ছেন উনারও নিয়ত সহি না, যিনি মাহফিল করতেছেন উনারও কি নিয়ত সহি না। তাহলে নিয়ত সহি ছাড়া কি কিছু হবে? ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এতগুলো হাদিস সংগ্রহ করার পরে বুখারী শরীফের প্রথম হাদিসটা দিচ্ছে। আমি এখানে আসছি, কিছু কথা কম লোকে আমার জন্য ভালো কর, এই যে মনে মনে আপনারা কেউ জানেন না, এই যে মনে মনে করছি জাহান্নামে যাওয়ার জন্য আর গুনাহ করতে বলে এটি চলবে। কথাটা বুঝতে পারছেন? নিয়তটা সহি হতে হবে। যার নিয়ত বেজাল আছে সব বেজাল। কথাটা বুঝাইতে পারছি? কিছু মানুষ আছে হ্যাঁ বাবা সমাজের সাথে মানব ভিতর হই কালা, গুনার যদি দূর্গন্ধ থাকতো রে, তবে ভবে কেউ পাইতো না বাবা, ভবে নাট্যশালা কে কত ভালো বোঝা যায় তোমার। গুনাহগারী লজ্জিত হইত, সমাজে কলঙ্কিত হইত, ভবের এই মাজার। যদি গুনার দুর্গন্ধ থাকতো তাহলে মানুষ সমাজে কি হইতো? লজ্জিত হইতো না? সবাই লজ্জিত হইতো, সমাজে কলঙ্কিত হইতো। এই কথাটা বুঝাইতে চেষ্টা করছি। গুনাহগারী লজ্জিত হইত, সমাজে কলঙ্কিত হইত, ভবের এই মাজার। মহান আল্লাহ গুনাহ গোপন করে রে, তোমার লজ্জিত করে নাই ভবে নাট্যশালায় কে কত ভালো বোঝা যায় তোমার। দুনিয়ার কোন মানুষ যদি আপনার আমার দোষটা গোপন রাখে, আপনি শুনেন, ওই লোকটার ঘৃণা করবেন না ভালোবাসবেন? ভালোবাসবেন না? আপনার দোষটা একজন বলতে চাইছে, সে দোষটা গোপন রাখতেছে, কোন আসলে এ ধরনের করে নাই, দোষটা গোপন রাখতে চাইছে, আপনি শুনছেন কুরিমে আপনার দোষটা গোপন রাখতে চাইছে, এই কথাটা শুনে কুরিমের প্রতি ভালোবাসা বাড়বে না কমবে? কেন একটু দোষটা গোপন করছে, চেষ্টা করছে। যে আল্লাহ আমার আপনার জীবনে অসংখ্য অগণিত অপরাধ, যিনি আমার আপনাকে গোপন রেখে সমাজে চলার সুযোগ দিচ্ছে, এখানেই শেষ নয়। আমার আল্লাহ আমার কাজ করো নাই, আমার কথা শুনো নাই, এরপরও চোখের দৃষ্টি শক্তি কেড়ে নেই না।
আমার কথা শোনো নাই, তোমার নাক দিয়ে শ্বাস নিতে এবং ছাড়তে এটা তোমাকে কেড়ে নেই না। তুমি আমার কথা শোনো না, কানের শ্রবণ শক্তি কেড়ে নেই না। আমার কথা শোনো না, এই জবান দিছি আমি আল্লাহকে ডাকার জন্য, আমি আল্লাহকে না ডেকে তুমি অপ্রয়োজনীয় কথা বলো, এই জবান দিয়ে অশ্লীল কথা বলো, এরপরও আমি আল্লাহ তোমার জবান শক্তিটা কেড়ে নেই না। আমি আল্লাহ পা দিয়েছি একজন মানুষ আরেকজনকে সহযোগিতা করার জন্য, তোমার রিজিকের সন্ধানের জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য, ভালো কোনো কাজে যাওয়ার জন্য তুমি যাও না, এরপরও পায়ের শক্তি কেড়ে নেই না। আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি একটিবার চিন্তা করে দেখুন। সুবহানাল্লাহ। এত ভালোবাসার পর যদি আল্লাহকে আমরা না ডাকতে পারি, এর চাইতে দুর্ভাগা আর কেউ আছে? এর চাইতে আর দুর্ভাগা কেউ নাই। এই আশিকি ভেবে বলে কারো দোষ গোপন করা রবের ওই সুন্নাত। দোষ গোপন করা কার সুন্নাত? আল্লাহ সুন্নাত গোপন রাখে না। মান সাতারা মুসলিমান সাতারাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামা। আমার মায়ার নবী বলছেন, উম্মত, তোমরা যদি কোনো মানুষের দোষ ত্রুটি যদি গোপন রাখো, আমি আল্লাহ পাক, আমার আল্লাহ বলছেন তোমাদের দোষ ত্রুটি কিয়ামতের ময়দানে অর্থাৎ হাসরের ময়দানে গোপন রাখবে। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার জীবনে তো অপরাধ আছে, আল্লাহ এমন একটা অপরাধটা গোপন রাখলাম, এটা উসিলা হাসরের ময়দানে যেন কেউ দুনিয়া তো গোপন রাখছো, পরকালে রাখো, এই নিয়তে তুমি কাজটা চালিয়ে যাও না, দেখবে আল্লাহ পাকের বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আশিকি ভেবে বলে কারো দোষ গোপন করা রবের ওই সুন্নাত। তুমি যদি কারো দোষ গোপন করো রে, তোমার দোষ গোপন করবে বানাই, তোমার দোষ গোপন করবে বানাই ববে নাট্যশালায় কে কত ভালো বোঝা যায় তো, গুনার যদি দূর্গন্ধ থাকতো রে, ববে বাছা বড় দায় ববে নাট্যশালায় কে কত ভালো বোঝা যায় তোমার। বুঝলে এই শানের ভিতরে যে কথাগুলো বলছি এটাই যথেষ্ট, বলুন ঠিক কিনা?